প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে আমরা আলোচনা করব S C, S T, O B C scholarship. রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত খুশির খবর। যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে স্কলারশিপে আবেদন করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, অবশেষে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ওয়াইসিস স্কলারশিপে আবেদন প্রক্রিয়া সম্প্রতি শুরু হয়ে গেছে। সমস্ত কিছু তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে নিম্নে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যায়। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে oasis scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ oasis scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন আবেদন শুরু। তারপরে কিন্তু উল্লেখ করা আছে এলিজিবিলিটি, অর্থাৎ কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তারপর পরে কিন্তু উল্লেখ করা আছে গুরুত্বপূর্ণ লিঙ্ক ও অনলাইন আবেদন পোর্টাল। তো শুরুতেই আমরা দেখে নেব oasis scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন আবেদন প্রক্রিয়া। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ বলা হয়েছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য অন্যতম একটি জনপ্রিয় স্কলারশিপ হলো oasis scholarship. রাজ্য সরকারের শ্রেণী কল্যাণ ও উন্নয়ন দপ্তরের অধীনে ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ দেওয়া হয়। এই স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীদের বার্ষিক পাঁচ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। তাহলে তোমাদের এই স্কলারশিপের কিন্তু সর্বমোট বার্ষিক পাঁচ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমাদের স্কলারশিপ দেওয়া হয়। তো এখানে একটি ফুট নোটও উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ session is open for post matric S C S T O B C and pre matric S C S T O B C. তো এখানে বাংলায় সেটা কিন্তু উল্লেখ করা আছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য pre matric S S C, pre matric S T, pre matric O B C, post matric S C, post matric S T এবং পোস্ট মেট্রিক ওবিসি এবং প্রি মেট্রিক কম্পার্টমেন্ট টু এর জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে। অর্থাৎ পোস্ট মেট্রিক, প্রি মেট্রিক উভয় কিন্তু এখানে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি, অর্থাৎ কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে ওয়াইসিস স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হবে। এবার দেখে নেওয়া যাক পড়ুয়াদের কী কী যোগ্যতা থাকা প্রয়োজন। অর্থাৎ এই যে স্কলারশিপ, এই ওআইসি স্কলারশিপে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু তোমাদের এসসি এসটি ওবিসি সম্প্রদায় থেকে বিলং করতে হবে, তবেই কিন্তু তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে।
তো পড়ুয়াদের কী কী যোগ্যতা লাগবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমাদের বলা হয়েছে এই স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের নির্দিষ্ট কোনো রকম নম্বরের প্রয়োজন নেই, শুধুমাত্র পাঁচ নম্বর অর্থাৎ পাঁচ মার্কস থাকলে পড়ুয়ারা এখানে আবেদন করতে পারবে। তো এই SC এসটি ওবিসি অর্থাৎ ওয়াইসিস স্কলারশিপে তোমাদের আবেদন করার জন্য কিন্তু নির্ধারিত কোনো রকম মার্কস লাগছে না, শুধুমাত্র পাঁচ নাম্বার থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং আরও একটি বিস্তারিত তথ্য বলা আছে, ছাত্রছাত্রীদের অবশ্যই পরবর্তী ক্লাসে ভর্তি হতে হবে, অর্থাৎ তুমি দশম শ্রেণী থেকে একাদশ শ্রেণী ভর্তি হতে হবে, তবেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং আরও ডিটেলস কিন্তু এখানে বলা হয়েছে, পড়ুয়া নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, আধার কার্ডের নাম এবং কাস্ট সার্টিফিকেট নাম ইত্যাদি এক হতে হবে, থাকলেই তবে কিন্তু তোমরা এই ওয়াইসিস স্কলারশিপে আবেদন করতে পারবেন। এখানে একটি ফুটনোটও উল্লেখ করা আছে, করণীয় বর্জনীয়, সেইগুলো তোমরা একটু দেখে নিয়ে। এখানে বলা হয়েছে আবেদন নির্ধারিত স্থানে আপনার নিজের জাতি শংসাপত্র নম্বরটি লিখতে হবে এবং অনুগ্রহ করে আপনার নিজের সঠিক আধার নাম্বার, লিঙ্গ এবং জন্ম তারিখ, এগুলো কিন্তু তোমাকে যখন ফর্ম ফিল আপ করার সময় এগুলো লাগবে। তো তুমি একটা নির্দিষ্ট সাইবার ক্যাফে যাবে, সেখান থেকে কিন্তু তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে দেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ লিঙ্ক ও অনলাইনের মাধ্যমে পোর্টাল, তো তথ্য এবং লিঙ্ক এখানে উল্লেখ করা আছে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু দেওয়া আছে, এই ওয়েবসাইটটি তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং তোমাদের সুবিধার্থে আমরা একটি হেল্পলাইন নম্বর এখানে রেখেছি, এই নম্বরে ফোন করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জানতে পারবে। তো ছাত্রছাত্রীরা সরাসরি অনলাইনের মাধ্যমে স্কলারশিপে আবেদন করতে পারবেন এবং আমি ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ভিজিট করতে পারবে। আর সর্বমাত্র স্কলারশিপে আবেদন শুরু হয়েছে, আর কয়েকটা দিন অপেক্ষা করে তারপর আবেদন করলে কোনো রকম টেকনিক্যাল সমস্যা হবে না। তাই এখন কাগজপত্র তৈরি করো, অ্যাপ্লিকেশান রেডি করো, তারপর অনলাইনে ফর্ম ফর্ম ফিল আপ করবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের বিগ আপডেট তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।